আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাই, আপনাদেরকে জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল MH Fishing 88-এর পক্ষ থেকে সাদর শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত মিষ্টি চার। হ্যাঁ, আমাদের চ্যাম্পিয়ন মিষ্টি চার। যারা চ্যাম্পিয়ন মিষ্টি চার সম্পর্কে এখনও জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে আমাদের চ্যাম্পিয়ন মিষ্টি চারটা পৌঁছায় দিচ্ছি। যারা টিকিটে মাছ খেলতে যান, মাছ ধরতে পারেন না, তাদের জন্য আজকে এই ভিডিওটি উপকারে আসবে। কেননা এই চ্যাম্পিয়ন চারের এতটাই কেরামতি, এতটাই কেরামতি, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা একবার অন্তত ব্যবহার করলে বিষয়টা বুঝতে পারবেন আমাদের এই চ্যাম্পিয়ন চারটির রেজাল্ট কেমন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে আমরা যে কোনো স্থানে এই চ্যাম্পিয়ন চারটি পৌঁছায় দিচ্ছি। যাদের এই চ্যাম্পিয়ন চারের প্রয়োজন হবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের চ্যাম্পিয়ন চারটি অনলাইনের মাধ্যমে সুন্দরবন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই চারটি সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আপনারা দেখেন আমরা কিভাবে মাছ ধরতেছি, প্রতিটা টোপে মাছ উঠতেছে। দেখেন একটা টোপ মিস হচ্ছে না, কেননা এখানে যে পরিমাণে মাছ চাপছে, আমি আপনাদেরকে একটি স্ক্রিনে দেখাচ্ছি, দেখেন জুম করে আমরা দেখেন কি পরিমাণে মাছ বুদবুদ দিচ্ছে। দেখেন অন্য অন্য শিকারীরা সবাই কিন্তু বসে রয়েছে, কেউ মাছ তুলতে পারতেছে না। আর আমার একটা বড়শিতে দেখেন প্রতিটা টোপে টোপে দেখছেন মাছের সাইজ দেখছেন, হয়তো বা ছোটো হতে পারে কিন্তু মাছের খাওয়ার ইয়ে দেখেন, মানে আমাদের মিষ্টি চারটার একটা গুণ হচ্ছে, সেটা হচ্ছে মাছ যেখানে আসবে সেখানে কিন্তু মানে আধারটার প্রতি বেশি আকর্ষণ হবে। কেননা এই আধারটা মানে যেটাই দেন না কেন, আপনি নর্মাল করে আধার তৈরি করেন, কিন্তু মাছ যদি আপনার চারের মধ্যে না আসে আপনি তো আধার খাওয়াইতে পারবেন না। আচ্ছা, বিষয়টা আমি আপনাদের আরও ক্লিয়ার করে বলি, মানে টোপটা আপনাদের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাদের চারটা। আপনারা যদি চারটা ঠিকঠাক করে রেডি করতে পারেন এবং আপনাদের চারের রেজাল্টটা যদি ভালো হয়, আপনারা যে কোনো পয়েন্টে আপনারা ভালো একটা রেজাল্ট আনতে পারবেন। আর এই ভালো রেজাল্ট আনতে গেলে আপনাদেরকে মানে নির্বাচন করতে হবে একটা ভালো চারের ব্যাপারে, কোয়ালিটি সম্পূর্ণ চার। আসলে কোয়ালিটি সম্পূর্ণ চার বলতে কি বোঝায়, মানে চার হলেই হবে না, মিষ্টি চার দেখবেন অনলাইনে অনেকজনে অনেক ধরনের মিষ্টি চার তৈরি করে বাজারে বিক্রি করতেছে, অনলাইনে বিক্রি করতেছে। তো আপনাদের উচিত ভালোটা নির্ধারণ করা। আমি বলবো না যে আমার চারটা সব থেকে বাংলাদেশের মধ্যে সেরা, কিন্তু আমি এতটুকু বলতে পারি আপনাদের এখানে যদি 10টা শিকারি বসে, আপনাদেরকে এখানে 1 নাম্বার অথবা 2 নাম্বার শিকারি হতে হবে এবং হবেন ইনশাল্লাহ। কেননা আমরা সেইভাবে কোয়ালিটি সম্পূর্ণ করে চারটা তৈরি করি। তো যারা আমাদের এই মিষ্টি চারের যে রেজাল্টের বিষয়গুলো এখন পর্যন্ত জানে না, অনেকজনে জানেন আমাদের এই মিষ্টি চারটা কিন্তু সারা বাংলাদেশে অনেক জায়গায় আমরা পৌঁছাইছি, অনেক জায়গায়। মানে দেখা যাচ্ছে যে এদিকে মুক্তাগাছা, ময়মনসিংহ, এদিকে হচ্ছে সিলেট, চট্টগ্রাম, হ্যাঁ, আবার অন্যান্য জায়গা মানে দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু এই চারটা মানে খুবই প্রচলিত। এরা কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি এসে কিন্তু ক্রয় করে যায়। আর আমি বিশেষ করে যারা আমাদের নিজের এলাকার, যারা আমার কাছ থেকে চার সংগ্রহ করে, তাদেরকে আমি সঙ্গে নিয়ে যাই, তাদেরকে সরাসরি লাইভ দেখায় আমি কিন্তু এই চারটা আমি তাদের হাতে তুলে দেই। কেননা মানুষের বিশ্বাস জিনিসটা এমন একটা জিনিস, সেটা মানে নিয়ে আসাটা অনেক কঠিন। আর অনলাইন জগতে এমন একটা পর্যায়ে চলে গেছে যে সেখানে অনেক প্রতারণার মানুষ শিকার হচ্ছে। আমি চাচ্ছি যে আমার যে চ্যানেলে যারা আপনারা ভিডিওটি দেখতেছেন, অবশ্যই অবশ্যই আপনারা গুণগত মানটা যাচাই করবেন। এবং আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আপনারা মাছ ধরতে যাই কখনো খালি হাতে ফিরে আসবেন না, কারণ এই চারটার গুণগত মান এত ভালো করে তৈরি করছি। আমি অনেক দিন রিসার্চ করার পরে এই চারটা তৈরি করছি। ইনশাআল্লাহ আপনারা যদি এই চারটা মানে কোনোভাবেই আপনারা আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারা তখনই বুঝতে পারবেন, তার আগে বুঝতে পারবেন না। তো যাই হোক, আমার ভিডিওগুলো কিন্তু আমি আসলে সেভাবে করার মতো সময় পাই না। আসলে মাছ শিকার করতে গেলে ভিডিও করা সেরকম করে হয় না, তো কাউকে দিয়ে আমি ভিডিওগুলো করাই, জানি না ভিডিওগুলো কোয়ালিটি কেমন হয়। সবসময় আমি চিন্তা করি আপনাদের মানে লাইভ জিনিসগুলো দেখানোর জন্য। তো আপনারা যারা আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল MH Fishing88-এর পক্ষ থেকে। তো যাই হোক, যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইকস এবং সাবস্ক্রাইব করে যাবেন। লাইক কমেন্ট করলে আমি আপনাদের মানে মানে সাড়া পাইলে আমি ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তো যারা আমার ভিডিওটি দেখে গেলেন এবং দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই অন্তত একটা করে ছোট্ট করে কমেন্ট করে যাবেন যে আমার বক্তব্য কীরকম হচ্ছে, আমার ভিডিও কীরকম হচ্ছে এবং আমার মালের রেজাল্ট কীরকম। যারা আমার এই মালগুলা সংগ্রহ করছেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন কমেন্ট বক্সে যে আপনারা মালগুলো ব্যবহার করে কীরকম রেজাল্ট পাইছেন, সেই বিষয়গুলো আপনারা উপস্থাপনা করবেন। আমি চাই সারা বাংলাদেশের মানুষ আমার এই চ্যাম্পিয়ন মিষ্টি চারটি ব্যবহার করে উপকৃত হোক এবং আপনাদের দ্বারাই যেন আমিও উপকৃত হই, সেই দিকে আমি লক্ষ্য রেখে আমি আপনার মানে গুণগত মানগুলো বজায় রেখে চারগুলো তৈরি করি। তো যাই হোক, অনেক বকবক করে গেলাম, হয়তো কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে যেতে পারে। তো যদি ভুল ত্রুটি হয়ে যায় মাফ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।